শীতের মৌসুম, নতুন বছর, প্রতি বছর এই সময়টায় বাংলাদেশি পর্যটকের ভিড়ে গমগম করত কলকাতার নিউ মার্কেট চত্বর। মার্কেটে কেউ কারোর সাথে ধাক্কা খেলে সেটাও হতো বাঙালি বাঙালির। কিন্তু এই চিত্র এখন এবারের ভিন্ন। নেই সেই চেনা দৃশ্য, বন্ধ হয়ে গেছে বেশ কিছু দোকান, গ্রাহকের অভাবে ভুগছে আবাসিক হোটেল। প্রভাব পড়েছে মুদ্রা বিনিময় কেন্দ্র থেকে শুরু করে মেডিকেল সেক্টর পর্যন্ত। সংকটে পরিবহন পরিষেবাও। এতদিন ধরে কলকাতার ব্যবসায়ীদের ঘরের চুলা জ্বলত বাংলাদেশিদের টাকায়। বাংলাদেশি পর্যটক না থাকায় এখন অর্থের অনাহারে দিন কাটাচ্ছে তারা। একসময় মিনি বাংলাদেশ নামে পরিচিত নিউ মার্কেট আজ একদম জনশূন্য। কিন্তু কেন এই দুর্দশা? কারণ এখন আর বাংলাদেশ থেকে কেউ কলকাতায় যায় না। ভারতের সঙ্গে বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক তলানিতে ঠেকেছে। বাংলাদেশে ক্ষমতার পালাবদল হয়েছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়েছেন, আর তার জেরে ভারত বাংলাদেশিদের পর্যটক ভিসা বন্ধ করে দিয়েছে। ফলাফল, কলকাতার ব্যবসায়ীরা দিশেহারা। বাংলাদেশের পর্যটকদের টাকায় টিকে থাকা শত শত হোটেল, হাজার হাজার দোকান এখন ধুঁকছে। নিউ মার্কেটে প্রতিদিন যেখানে ছয় হাজার বাংলাদেশি পর্যটক আসতেন, সেই সংখ্যা এখন শূন্যের কোঠায়। ব্যবসা বন্ধ, হোটেল বন্ধ, মেডিকেল ট্যুরিজম মুখ থুবড়ে পড়েছে। কলকাতার নামী হাসপাতালগুলোতে প্রতি মাসে হাজার হাজার বাংলাদেশি রোগী যেতেন চিকিৎসার জন্য, এখন সেই সংখ্যাও কয়েক গুণ কমে গেছে। অর্থাৎ ভারতের অর্থনীতিতেও বড় ধাক্কা লেগেছে। এখন প্রশ্ন হলো, বাংলাদেশি পর্যটক কি তাহলে বসে থাকবে? একদমই না। ভারতে এমন কিছুই নেই যা না দেখলে বাংলাদেশিদের জীবন অচল হয়ে যাবে। বরং এখন তারা নতুন গন্তব্য খুঁজে নিচ্ছেন, চীন, মালয়েশিয়া, থাইল্যান্ড, মালদ্বীপ। ভারতের ভিসা বন্ধ, সমস্যা নেই। বাংলাদেশি পর্যটকরা এখন অন্য দেশগুলোর অর্থনীতিকে সমৃদ্ধ করছে। ভারত যদি ভাবে তারা বাংলাদেশিদের অবহেলা করবে, তাহলে ভুল করছে। কারণ কলকাতার ব্যবসা আজ প্রমাণ করছে বাংলাদেশিদের উপস্থিতি ছাড়া তাদের টিকে থাকাটাই কঠিন।